নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি শ্রাবণী, আমার ডেট শ্রাবণী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব 2025 সালে 1431 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা কবে পালিত হতে চলেছে, 11ই নাকি 12ই ফেব্রুয়ারি। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ এবং সময়, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এর সাথে আরও জেনে নেব সত্যনারায়ণ পুজোর সঠিক সময়, গঙ্গা স্নান এবং দানের সময়, এবং এর সাথে সাথে আরও জেনে নেব ওই দিন মহাকুম্ভে পঞ্চম অমৃত স্নানের সময়। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে এবং অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ রইল। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন গঙ্গা স্নান ও দান করলে সকল পাপের নাশ হয়। ভগবান শিব ও বিষ্ণুর পুজো করলে পূরণ হয় সকল মনস্কামনা। ধর্মীয় বিশ্বাসে এমনটাই মনে করা হয়। পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্বও অপরিসীম। বলা হয়ে থাকে যে পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি অনুসারে পূজা অর্চনা করলে গৃহে সুখ ও শান্তি বজায় থাকে। সামনেই মাঘ মাসের পূর্ণিমা তিথি আসতে চলেছে, তৈরি হতে চলেছে অত্যন্ত শুভ যোগ। ঠিক কবে পড়েছে মাঘ মাসের পূর্ণিমা, কোন সময়ে রয়েছে স্নানের শুভ মুহূর্ত? এই বছর মাঘ মাসে পূর্ণিমা তিথি নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই ভেবে পাচ্ছেন না কোন দিন পালন করবেন, 11ই ফেব্রুয়ারি না 12ই ফেব্রুয়ারি। তবে এবছর 12ই ফেব্রুয়ারি পূর্ণিমা পড়েছে। এইবারের মাঘী পূর্ণিমা 144 বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন মহাকুম্ভের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই এইবারের পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পাশাপাশি এই সত্যনারায়ণের কথা শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ ভক্তদের মতে এই সারা মাস জুড়ে গঙ্গা স্নান করা উচিত, তবে অনেকের পক্ষে তা সম্ভব হয় না। তবে পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে একই ফল পাওয়া যায়, জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবার জেনে নেওয়া যাক 2025 সালে 1431 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, সত্যনারায়ণ পূজার সঠিক সময় কতক্ষণ থাকতে চলেছে, গঙ্গা স্নান ও দানের সময়সূচি, এবং এর সাথে আরও একটি বিশেষ জিনিস আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে, যে এই পঞ্চম মহাকুম্ভের অমৃত স্নানের সময় কখন থাকতে চলেছে।
তো 2025 সালে 1431 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা পড়েছে 12ই ফেব্রুয়ারি 2025, বাংলা 29শে মাঘ 1431 বঙ্গাব্দ বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি 2025, বাংলা 28শে মাঘ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার রাত্রি 6টা বেজে 57 মিনিট 17 সেকেন্ডে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই ফেব্রুয়ারি 2025, বাংলা 29শে মাঘ 1431 বঙ্গাব্দ বুধবার রাত্রি 7টা 8 মিনিট 19 সেকেন্ডে। মাঘী পূর্ণিমার ব্রত, উপবাস এবং নিশি পালন শুরু হবে 11ই ফেব্রুয়ারি 2025, বাংলা 28শে মাঘ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার নিশি পালন শুরু হবে এবং রাত্রি 7টা বেজে 10 মিনিট থেকে এবং ব্রত ও উপবাস হবে 12ই ফেব্রুয়ারি বুধবার, যতক্ষণ পর্যন্ত পূজার তিথি থাকবে ততক্ষণ পর্যন্তই পালনের সময়। সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার রাত 7টা বেজে 8 মিনিট পর্যন্ত বিশেষ সময় থাকছে। 2025 সালে মাঘী পূর্ণিমার দিন পবিত্র গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে 12ই ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা বেজে 50 মিনিটের পর থেকে সকাল 8টা বেজে 30 মিনিট পর্যন্ত সবথেকে শুভ সময়। 2025 সালে মাঘী পূর্ণিমার দিন পবিত্র শুভ কর্ম যোগ রয়েছে 12ই ফেব্রুয়ারি বুধবার 2025 সকাল 7টা থেকে সকাল 8টা 50 মিনিটের মধ্যে। 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মহাকুম্ভের অমৃত স্নানের শুভ মুহূর্ত থাকতে চলেছে 12ই ফেব্রুয়ারি ভোর 5টা বেজে 19 মিনিট থেকে শুরু করে সকাল 6টা বেজে 20 মিনিট পর্যন্ত মহাযোগ। এই সময় গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের পূজা অর্চনা করলে জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হবে। স্নানের পর অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করা উচিত এই দিন এবং এই দিনে তিল, ঘি, ফল, শস্য, কম্বল ও গরম কাপড় দান করলে শুভক্ষণ পাওয়া যায়। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং আমার চ্যানেল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে আগে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিও অবশ্যই। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।